নবীর পক্ষে আসছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। কিভাবে আসছিলেন এটা আলোচনায় যাচ্ছি। আসুন আলোচনায় ঢুকে যাই সরাসরি, আর বাহিরে যাব না, সরাসরি আলোচনায়। যেহেতু সময় কম, কিছুক্ষণ সময় আপনাদের সামনে আছে, তা আমরা খাজা বাবার সাথে কাটাবো। রাজি আছেন আপনারা? খাজা বাবার সাথে কাটাইলে কি পাবেন? একবারে সহজ পথ। তাই আলোচনায় ঢুকে গেলাম। মহব্বতে আর একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নাবিয়া মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাহ মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله।